আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে। আমরা এরকম ভিয়েতনামের সুপারি আমরা 64 জেলায় এরকম ট্রান্সফারের মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছায় দেই সবার কাছে। এবং যারা আপনারা কাছাকাছি আছেন তারা হয়তো আমাদের এই নার্সারিতে এসে দেখে শুনে চারাগুলো কীরকম জাতের আপনারা দেখে শুনে নিতে পারেন। এবং যদি দূরে যারা আছেন তারা অনলাইনে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আমরা গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি বিভিন্ন জাতের সুপারি চারা, এই চারাগুলো প্রতিটি চারা আমার সুন্দর কারিগর, দক্ষ কারিগর দ্বারা আমরা এরকম রক্ষণাবেক্ষণ করে থাকি। আমাদের এখানে বিভিন্ন জাতের ফলের চারা এবং ফুলের চারা পাওয়া যায়। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দেখা গেল প্রতারিত হয়েছেন, এবং যদি আপনারা এই মানিক নার্সারিতে, আদর্শ মানিক নার্সারিতে আসেন তাহলে এখানেও দেখতে পাবেন সরজমিনে আমরা চারাগুলো কীভাবে যত্ন সহকারে এরকম প্যাকেট করতেছি এবং এগুলা প্রতিটা চারায় আমরা রক্ষণাবেক্ষণ নিজ দায়িত্বে আমরা পৌঁছে দেই গ্রাহকের কাছে, যাতে কেউ একটা চারা নিয়ে প্রতারিত না হয় এবং চারাটা সুস্থ এবং সবলভাবে বাঁচে। এবং এটা ফুল ফলে বিভিন্নভাবে আমরা এটা রক্ষণাবেক্ষণ করে থাকি। এবং গ্রাহক যারা আছেন আপনারা আসি দেখবেন অথবা অনলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা বিভিন্ন জাতের এরকম ফলের চারা, ফুলের চারা দিয়ে থাকি গ্যারান্টি সহকারে। আপনারা দেখবেন যে আমরা এই চারাগুলো আমরা কত যত্ন সহকারে আমরা এরকম প্যাকেটিং করছি। আমাদের এরকম নিজস্ব এরকম শ্রমিক আছে, দক্ষ শ্রমিক দ্বারা আমরা এগুলা রক্ষণাবেক্ষণ করি এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দিই দাঁড় করে। আপনারা আসেন, আমাদের এখানে প্রতারিত হবেন না। আমরা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দিতে পারি যে এক একটা চারা আপনার নষ্ট হবে না, যাতে এরকমভাবেই আমরা প্রসেসিং করে আসতেছি ইনশাআল্লাহ। আপনারা আসেন, সরজমিনে দেখেন আমাদের কাছে এই চারাগুলো কীভাবে আমরা কী করি, এবং আপনারা যারা নিয়ে যাবেন তারাও লাগাইলে হয়তো আগামীতে আমাদেরও এরকম সুনাম হবে যে আমরা নীলফামারী আদর্শ মানিক নার্সারি থেকে এরকম চারা নিয়ে আসছি, আমরা লাভবান হয়েছি ইনশাআল্লাহ। আপনারা আসেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।